Assalamu alaikum. Hello everyone. So what's this? This is my cap. আজকে আমরা এই ক্যাপ দিয়ে তিনটি গুরুত্বপূর্ণ ফ্রেজের ব্যবহার শিখব। এক নম্বর ফ্রেজটা হচ্ছে Put On, number two হচ্ছে Put Off, আর নাম্বার থ্রি হচ্ছে take off. So let's get started. আমি যদি বলি আমি ক্যাপটি পরিধান করব, সো আমি ইংলিশে কিভাবে বলবো? I will put on my cap. I will put on my cap and I have put on my cap. আমি আমার ক্যাপটা পরিধান করেছি। কিন্তু সমস্যা হচ্ছে খুলে ফেলা নিয়ে। ক্যাপটাকে আমি খুলে ফেলতে পারবো? অবশ্যই পারবো, কিন্তু ইংলিশে আমি কিভাবে বলবো আপনি আপনার ক্যাপটা খুলে ফেলুন? Please put off your cap. আপনি কি এটা বলবেন, put off your cap? Then you're wrong. আপনি ভুল করছেন। Put Off মানে কিন্তু খুলে ফেলা না, Put Off মানে হচ্ছে নিরুৎসাহিত করা। সো এটা দিয়ে আমরা কিভাবে বলতে পারি? For example, I am trying to be a doctor, but you are putting me off. আমি একজন ডাক্তার হতে যাচ্ছি, আপনি আমাকে নিরুৎসাহিত করছেন, আপনি আমাকে ইঞ্জিনিয়ার হতে বলছেন। সো Put Off মানে হচ্ছে নিরুৎসাহিত করা। আর Put Off ফ্রেজের আরেকটা মিনিং হচ্ছে স্থগিত রাখা। তাহলে এখন সমস্যাটা সমাধান করতে হবে, আমরা ক্যাপটা খুলতে চাই। সো কিভাবে বলবো যে আমি ক্যাপটা খুলবো? এই ক্ষেত্রে আমরা ব্যবহার করবো হচ্ছে take off. I will take my cap off. So I am taking my cap off. Take off মানে হচ্ছে খুলে ফেলা। Take Off মানে হচ্ছে খুলে ফেলা। আপনি ঠিক ধরেছেন। আর টেক অফ এর আরেকটি মিনিং আছে, হয়তো আপনি গেস করছেন সেটা হচ্ছে উড্ডয়ন করা। উড্ডয়ন করা। My plane will take off at 9 p.m. today. Thank you very much and stay tuned. Allah Hafiz. Assalamu alaikum.